জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষের ব্যবহারিক এবং ভাইভা মৌখিক পরীক্ষার যে হচ্ছে ডেট প্রকাশিত করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়, সেই ডেটেই তোমরা আজকে জানতে পারবে। এবং তোমাদের হচ্ছে কেন্দ্র তালিকাও কিন্তু প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। দেখো এখানে মৌখিক ও মৌখিক পরীক্ষার কেন্দ্র তালিকা। তো আসলে তোমাদের পরীক্ষা কবে শুরু হবে সেই বিষয়ে বিস্তারিত জানতে পারবে। এই নোটিশটা হচ্ছে দেখো গতকালকে প্রকাশিত হয়েছে। তো এখানে আসলে কি বলছে যে কবে থেকে শুরু হবে তোমাদের এই অনার্স চতুর্থ বর্ষের ভাইভা। তো সেক্ষেত্রে তোমাদের একটা কথা আগে বলে নেই যে অনার্স চতুর্থ বর্ষের ভাইভাতে আসলে কিভাবে মানে ড্রেস পরে যেতে হবে, কি কি প্রশ্ন কমন আসবে বা কি কি মানে যাবতীয় ডিটেলস তুমি জানতে পারবে, সেই সংক্রান্ত একটা ভিডিওই দিব। অনার্স চতুর্থ বর্ষের ভাইভা প্রস্তুতি, কিভাবে ভাইভার প্রস্তুতি তোমরা নিবে সেই বিষয়ে পরবর্তী ভিডিও জানতে পারবে। তো সেই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। এবং আজকে দেখো দুই হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষের তোমার হচ্ছে এটা বারো জুন প্রকাশিত হলো। তো এখানে কি বলছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার বাইশ সালের চতুর্থ বর্ষের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা আগামী জুলাই মাসের তৃতীয় সপ্তাহ থেকে অনুষ্ঠিত হবে। জুলাই মাসের তৃতীয় সপ্তাহ থেকে অনুষ্ঠিত হবে, এইটা বলছে যে জুলাই মাসের তৃতীয় সপ্তাহ থেকে অনুষ্ঠিত হবে, ঈদের পর থেকে অনুষ্ঠিত হবে। তো এখানে হচ্ছে এখন কি মাস চলছে, এখন যদি তোমাদের হচ্ছে দেখাই যে এখন এখন কি মাস চলছে, তাহলে দেখো যে এটা কি মাস চলছে, এটা মাস চলছে হচ্ছে জুন মাস। আজকে জুন মাসের তেরো তারিখ। তো সেক্ষেত্রে যদি তোমাদের বলি তাহলে হচ্ছে পরবর্তী মাসের তৃতীয় সপ্তাহ থেকে শুরু, মানে ঈদের পরে এই মাস চলে যাবে এবং পরের মাসের তৃতীয় সপ্তাহ থেকে তোমাদের ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষা শুরু হবে। মাঝে মোটামুটি হচ্ছে এক মাস বা এক মাস দেড় মাসের মতো এরকম হচ্ছে তোমরা সময় পাচ্ছ। তো এই সময়ের মধ্যে তোমরা হচ্ছে ব্যবহারিক পরীক্ষার প্রস্তুতি নেবে এবং মৌখিক পরীক্ষায় কি কি হবে, কি কি করতে হবে, কি কি পড়তে হবে, সব ডিটেলস তোমরা এর মধ্যেই জানতে পারবে। এই জন্য তোমরা হচ্ছে পরবর্তীতে আসলে এ সংক্রান্ত আরও একটা হচ্ছে নোটিশ প্রকাশ করবে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তো সেই জন্য সেই নোটিশটা জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে এবং তোমাদের মৌখিক পরীক্ষা সংক্রান্ত বিস্তারিত জানতে সাথেই থাকবে। আজকে এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে সাপোর্ট করে যাবে এবং তোমার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবে যেন তারা উপকৃত হতে পারে।